আসসালামু আলাইকুম everyone, welcome back to my new video. বরাবরের মতো আজকেও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটিতে আমি আপনাদের সাথে শেয়ার করব এক বছরের মেয়ে বাচ্চাদের জন্য প্যান্ট সালোয়ার বা প্লাজো কাটিং ও সেলাই একই ভিডিওটিতে। তো আমি এখানে খুবই অল্প পরিমাণে কাপড় নিয়ে নিয়েছি। আমি এখানে 2 হাত বহরের হাফ গজ পরিমাণ কাপড় নিয়ে নিয়েছি। দুইটা কাপড় রয়েছে, কাপড়টির এটি লম্বার সাইড এবং এটি চওড়ার সাইড। তো চওড়ার দিক থেকে আমি আরও একবার ভাঁজ করে দিব। এই পর্যায়ে টোটাল 2 ভাঁজ 4 পাট রয়েছে কাপড়টির। তো লম্বা রয়েছে টোটাল 17 ইঞ্চি এবং চওড়ার দিক থেকে রয়েছে 9 ইঞ্চি। তো এই প্যান্টটির আমি অ্যাকচুয়াল লম্বা রাখবো 15 ইঞ্চি এবং সেলাই মার্জিনের জন্য 2 ইঞ্চি এক্সট্রা নিয়েছি। ইলাস্টিক বা রাবার লাগানোর জন্য 1 ইঞ্চি বরাবর মার্ক করে নেবেন, তবে আমি এখানে 0.75 ইঞ্চিতে মার্ক করেছি, যেহেতু আমার এই সাইডে পাড়ের অংশ পড়েছে। 1 ইঞ্চি বাদ রেখে নিচের দিকে 7.5 ইঞ্চিতে মার্ক করে নিয়েছি এবং কোমর লাইনও 7.5 ইঞ্চিতে মার্ক করে নিয়েছি। মার্কগুলোকে স্ট্রেট লাইন কেটে দিচ্ছি এবং হাই রাউন্ড শেপটি মিলিয়ে দিব। হাই এবং কোমর লাইনের জন্য একই পরিমাণে নিয়ে নিলেই হয়ে যাবে। ঝুলের জন্য মার্ক করে দিচ্ছি 15 ইঞ্চিতে এবং মার্কটিকে স্ট্রেট লাইন কেটে দিব। এই পর্যায়ে ঘেরের জন্য 7 ইঞ্চি বরাবর মার্ক করে নিচ্ছি। 1 ইঞ্চি সেলাই মার্জিনের জন্য এক্সট্রা নিয়েছি। তো হাইয়ের এখান থেকে ঘের পর্যন্ত এভাবে স্ট্রেট মার্ক করে দিচ্ছি। আপনারা চাইলে হালকা করে একটু রাউন্ড করে দিতে পারেন, এক্ষেত্রে শেপটা ভালো লাগবে। তো মার্ক অনুযায়ী আমি এখন কাটিং করে নিব। প্যান্টটি কিন্তু এই মুহূর্তে কাটিং করা হয়ে গিয়েছে, এখন সেলাই করে নিলেই হয়ে যাবে। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়াও পরবর্তীতে কী টাইপের ভিডিও দেখতে চাচ্ছেন তা কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। সেলাই করার জন্য প্রথমে একটা পার্ট নিয়েছি এবং এই কাপড়টি উল্টো সাইডে রয়েছে। হাফ ইঞ্চি বরাবর একটু মুড়িয়ে ভাঁজ করে নখ দিয়ে ঘষে নিয়েছি এবং পরবর্তীতে আরও একবার মুড়িয়ে ভাঁজ করে উপর দিয়ে সেলাই করে দিব। আমি সেলাইটি চিকন করে দিয়েছি, আমার কাছে চিকন করে দিলে দেখতে বেশি ভালো লাগে। তো আপনারা যদি মোটা পছন্দ করে থাকেন তাহলে মোটা করে মুড়িয়ে ভাঁজ করে দিবেন। সেক্ষেত্রে অবশ্যই সেলাই মার্জিনের জন্য এক্সট্রা করে বেশি করে কাপড় রাখতে হবে। এই পর্যায়ে পায়ের মোহরি থেকে হাই পর্যন্ত সেলাই করে দিব। এখানে অবশ্যই ডাবল সেলাই করে দিতে হবে, আমি ডাবল সেলাই করে দিচ্ছি। আমি ভিডিওটিতে একটা পার্ট সেলাই করে দেখিয়েছি, অফ ক্যামেরায় আরও একটা পার্ট আমি সেলাই করে নিব। কর্নার থেকে একটু ভেঙে দিয়ে এভাবে সেলাই করে নিচ্ছি। এভাবে সেলাই করে নিলে প্যান্ট পরার সময় আর এক্সট্রা কাপড়গুলো আর দেখা যাবে না। হাই সেলাই করে নিব, এর জন্য নিচের পার্টটি সোজা সাইডে রেখেছি এবং উপরের আরও একটা পার্ট নিয়ে নিয়েছি, এটি উল্টো সাইডে রাখবো। তো এক্ষেত্রে ভেতরের দিকে দুইটা সোজা সাইডে রাখতে হবে। ভিডিওটি একটু ভালোভাবে খেয়াল করলে বুঝতে পারবেন আমি কিভাবে রেখেছি।
হাফ ইঞ্চি গ্যাপ দিয়ে সেলাই করে নিব সম্পূর্ণ হাইয়ের অংশটি। ভিডিওর কোথাও কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, আমি চেষ্টা করব আপনাদের প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই দেওয়ার। পরবর্তীতে নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং পাশে থাকা বেল আইকনটিকে অল সিলেক্ট করে দিবেন, তাহলে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে এবং আপনি খুব সহজেই তা দেখে নিতে পারবেন। কথা বলতে বলতে আমি হাইয়ের অংশটি একবার সেলাই করে নিয়েছি এবং আরও একবার সেলাই করে দিচ্ছি। এখানে অবশ্যই ডাবল সেলাই করে দিতে হবে। তো এভাবে যদি আপনি হাইয়ের অংশটি সেলাই করে নেন তাহলে খুব সহজেই ছিঁড়ে যাবে না। আমি এখানে ইলাস্টিক নিয়ে নিয়েছি, হাফ ইঞ্চি চওড়া ইলাস্টিক নিয়েছি, 12.5 ইঞ্চি লম্বা। 1 থেকে 1.5 বছরের বাচ্চাদের জন্য এই 12.5 ইঞ্চি বা 12 ইঞ্চি ইলাস্টিক নিয়ে নিলেই হয়ে যাবে। এই পর্যায়ে আমি উপরের দিক থেকে 0.75 ইঞ্চি বরাবর একটা ভাঁজ করে দিব এবং ভাঁজ বরাবর এখানে সেলাই করে নিব। তো আপনাদের যদি পাড়ের অংশ না পড়ে তাহলে অবশ্যই এভাবে দুইবার করে ভেঙে বা ভাঁজ করে সেলাইটি দিতে হবে। যেহেতু আমার এখানে পাড়ের অংশ রয়েছে সেজন্য আমার এখানে দুইবার মুড়িয়ে ভাঁজ করার প্রয়োজন নেই। হাই সেলাই করার কারণে যে এই হাফ ইঞ্চি করে কাপড় রয়ে গিয়েছে, এই কাপড়গুলো দুইটাই যে কোনো এক সাইডের দিকে রাখতে হবে। আমি এখানে সেলাই করে নিচ্ছি এবং শেষের দিকে এসে 1 ইঞ্চি মতো জায়গা আমি এখানে গ্যাপ রাখবো। এই জায়গাটুকু দিয়েই মূলত ইলাস্টিকটি ভেতরে ঢুকিয়ে নিতে হবে। তো এখানে এটি সেলাই করা যাবে না। আমি ইলাস্টিকে একটা সেফটি পিন পরিয়ে নিচ্ছি এবং দেখেন এই যে ফাঁকাটুকু রেখেছি এই অংশটি দিয়েই আমি সেফটি পিনের সাহায্যে ইলাস্টিকটি লাগিয়ে নিব। আমি চেষ্টা করেছি খুব সহজভাবে আপনাদেরকে কাটিং এবং সেলাই করে দেখানোর। তো এরকমই নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়াও আপনারা যদি এই টাইপের বেবি ড্রেস তৈরি করে নিতে চান তাহলে আমার ফেসবুক পেজে মেসেজ দিতে পারেন। আমার ফেসবুক পেজের লিঙ্কটি আমি আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো। তো এই পর্যায়ে এই যে ইলাস্টিকের দুইটা মাথা একসাথে ধরে আমি সেলাই করে দিব। এখানে একটু ব্যাক স্টিচ দিয়ে দিয়ে সেলাইটি করে নিতে হবে। এই সেলাইটি করে নিয়েছি। এখন আমার যে এই 1 ইঞ্চি সেলাই করতে বাকি ছিল এই 1 ইঞ্চি সেলাইটি করে দিব। এখন এভাবে দুই হাত দিয়ে ইলাস্টিকটি টানতে হবে, তাহলে কুচিগুলো সমস্ত জায়গায় সমানভাবে পড়বে। এভাবে মাঝখান দিয়ে একটা চাপ সেলাই বসিয়ে দিব। তবে এই সেলাইটি অবশ্যই মেশিনের বড় সেলাই দিয়ে সেলাই করে দিতে হবে।
ইলাস্টিকটি সেলাই করে নিলেই কিন্তু প্যান্টটি খুব সহজেই তৈরি করা হয়ে গেল। তো কথা বলতে বলতে ভিডিওটির একদম শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।